الإنسان ما لم يعلم. نستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فأولئك هم الخاسرون. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
لقد كان لكم في رسول الله في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল ভুলিনি তোমায়। রসুলকে কি আমরা ভুলেছি? রসুলকে ভোলা যাবে? ভোলা যাবে? বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ জেলা বগুড়া জেলার শেরপুর উপজেলার লাঙ্গলমোড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই রহমতপূর্ণ বরকতপূর্ণ দ্বীনি মজলিসের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট সভাপতিত্ব করছেন ৯ নং সীমাবাড়ি ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ নুরুল ইসলাম রতন সাহেব, সহ সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব। আমার পূর্বে কোরআন হাদিস থেকে আলোচনা করেছেন উদীয়মান তরুণ আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেম দ্বীন জনাব হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ মুহিব্বুল আল মিসবাহ সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বগুড়া ৫ এর মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান মজনু সাহেব, যিনি আসতে পারেন নাই তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, তার প্রতিনিধিত্ব যিনি করলেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী লীগ শেরপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত কাছের জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ সাহেব রয়েছেন, আমন্ত্রিত মেহমানবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইযাম, বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করছি রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনায় প্রবেশের পূর্বে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? যেই রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে, সারাদিনের হাজারো কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, ঠিক সেই সময়টাতে ঘরের আকর্ষণকে প্রত্যাখ্যান করে কোরআনের আকর্ষণে যে মহান মুনিব আমাদেরকে এই কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআনে কারীম থেকে কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একজনের প্রশংসা হবে, তিনি কে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? Allah is the creator of all creations. যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ করেছেন। কাজে এই পৃথিবীতে প্রশংসা হবে একমাত্র আল্লাহর। আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে অন্য কারো প্রশংসা হতে পারে? None can be praised, only Allah will be praised. সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই যে আমরা আল্লাহর বরত্বের ঘোষণা দিলাম, আল্লাহর প্রশংসা করলাম, গোটা সৃষ্টি জগতে শুধুমাত্র আমরাই যে আল্লাহর প্রশংসা করি তা কিন্তু নয়। যত সৃষ্টি আছে সব সময় স্মরণ করছে কাকে? বেসটার একটু জিরো একবারে কমায় দেন, বেস নাই করে দেন একেবারে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে, ইউসাব্বিহু লিল্লাহ, সব সময় তাসবিহ জপছে কার নামে? লাহুল মুলক ওয়া লাহুল হামদ, কারণ রাজত্ব হলো আল্লাহর, আর রাজত্ব যার হবে, ওয়া লাহুল হামদ, প্রশংসা তারই হবে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, সকল শক্তি এবং ক্ষমতার উপরে একজন সমাসীন আছেন, তিনি কে? এই পৃথিবীতে যত শক্তি আমরা দেখি, যত শক্তি আমরা দেখতে পাই না, সকল শক্তি সকল ক্ষমতার উৎস একজন, তিনি কে? আল্লাহ ব্যতীত অন্য কাউকে শক্তির উৎস বলা যাবে নাকি? আল্লাহ ব্যতীত অন্য কাউকে ক্ষমতার উৎস বলা যাবে নাকি? বলা যাবে? এই পৃথিবীতে যারা মুমিন হবে, যারা আল্লাহকে বিশ্বাস করবে, তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ক্ষমতার উৎস, শক্তির উৎস কখনো বলতে পারে? আর যারা আল্লাহ ব্যতীত আল্লাহর সৃষ্টিকে ক্ষমতার উৎস বলবে, শক্তির উৎস বলবে, বুঝতে হবে এদের ঈমান ভেজাল আছে। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রেরণ করেছেন এই পৃথিবীতে চলার জন্য যা যা দরকার সমস্ত প্রয়োজন আমাদের জন্য পূরণ করে দিয়েছেন কে? শুধু তাই নয়, এই গোটা দুনিয়াতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি রব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছেন। রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলে দিলেন, আমার বান্দারা শুনে রেখে দাও, রব্বুল আলামিন হলেন সেই সত্তা যিনি খলাকালাকুম তৈরি করেছেন তোমাদের জন্য, মা ফিল আরদি জামিআ, জমিনের সমস্ত সৃষ্টি আমাদের জন্য তৈরি করেছেন কে? যত সৃষ্টি আমরা দেখি সব সৃষ্টি আমাদের জন্য আল্লাহ তৈরি করলেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর আমরা যখন রাত্রে ঘুমাতে যাই একটা ছোট্ট প্রাণীকে দেখে আমরা ভয় পাই, মশা, মশার প্রতি ভয় আমাদের আছে না নাই? এখন প্রশ্ন করতে পারে, হুজুর দুনিয়ার সবকিছু যদি আমাদের জন্য তৈরি করা হয় তাহলে মশা কেন তৈরি হয়েছে? প্রশ্ন করার লোক আছে না নাই? আছে না নাই? এই যে মশা, গতকালকে একটু বৃষ্টি হয়েছে মনে হয় এদিকে, যার কারণে ঘরের মধ্যে মশা মানে ভন ভন করছে। এই মশা কেন আল্লাহ তৈরি করলেন? প্রশ্ন করার লোক আছে না নাই? এখানে ছোট মানুষ আছে, এদের তো চিন্তা ভাবনা ওই রকম একটু ছোটই হয় যে হুজুর তো বলল সব সৃষ্টি আল্লাহ মানুষের জন্য করলো, তাহলে মশা কেন তৈরি করলো? এই যে মশা আল্লাহ তৈরি করেছেন, এই মশা মারার জন্য কয়েল আছে না নাই? এই যে কয়েল কোম্পানিগুলো, এই কয়েল কোম্পানিতে অনেক শ্রমিক আছে, এদের জীবিকাটাই হয় কয়েল দিয়ে, কি কথা বলেন? আবার মশারি দেখবেন কিছু কিছু দোকান আছে, কিছু কিছু মার্কেট আছে, ওই মার্কেট হচ্ছে শুধু মশারির মার্কেট, কি কথা বলেন? এই যে মশারি, এই মশারি তৈরি করা হয়, আমি আপনি মশারির মধ্যে ঢুকে যাই, আর এই মশারির মাধ্যমে আল্লাহ মানুষের রিজেক্ট দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেহেতু মশার কথা বললাম, আল্লাহ এই পৃথিবীতে আমাকে আপনাকে এত নিয়ামত দিয়েছেন, যত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের গণনা আমরা শেষ করতে পারবো? সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দারা শুনে রেখে দাও, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের গণনা শুরু করে দাও, লা তুহসুহা, তোমরা হিসাব মেলাতে পারবে না।
তোমাদের ক্যালকুলেটরগুলো অকেজো হয়ে যাবে, সুপার কম্পিউটারগুলো বিকল হয়ে যাবে, তবুও তোমরা রবের নিয়ামতের গণনা শেষ করতে পারবে না। এই যে একটু আগে আমি মশার কথা বলেছিলাম, আমি আপনি রাতের বেলা ঘুমানোর পূর্বে মশারির মধ্যে ঢুকে যাই। অনেক সময় মশারির ছিদ্র, কতগুলো মশারি থাকে, ছিদ্র একেবারেই ছোট, যেটার মধ্যে দিয়ে একেবারে ছোট মশা ঢুকতে পারে না। কিন্তু কিছু কিছু মশারি আছে ছিদ্র একটু বড় থাকার কারণে ছোট ছোট কিছু মশা আছে ওই ছিদ্রের মধ্যে ঢুকে যায়। এমন মশা আছে না নাই? আছে না নাই? ওই মশার সাইজগুলো একেবারে ছোট, কিন্তু এমন কামড় দেয় একবারে জ্বলে যায়। কি কথা বলেন? কি কথা বলেন? দেখবেন বড় মশা রক্ত খেয়ে একেবারে টান টান হয়ে গেছে, শরীর ফুলে গিয়েছে। অনেক সময় আমরা টেরই পাই না। কিন্তু ছোট্ট মশা বেশিক্ষণ কামড় দেয় না, অল্প একটা সময় কামড় দেয়, কিন্তু অবস্থা একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কি কথা বলেন? এই যে ছোট্ট মশা, এখান থেকে শিক্ষা আমি দিব, বিরক্ত হবেন? বিরক্ত হবেন? এই ছোট্ট মশা মশারির ছোট্ট ছিদ্র দিয়ে মশারির মধ্যে ঢুকে যায়। ছোট্ট ছিদ্র দেখলে সে ঢুকে যেতে পারে, কিন্তু আমার আপনার নাকের মধ্যে আল্লাহ ছিদ্র দিয়েছেন, কানের মধ্যে ছিদ্র দিয়েছেন। মশা মশারির ছোট ছিদ্র দিয়ে মশারির মধ্যে ঢুকে যায়, কিন্তু কোনোদিনও কোনো মশা আমার আপনার নাকের মধ্যে কানের মধ্যে দিয়ে ঢুকতে পারে নাই। কি কথা বলেন? কি কথা বলেন? যেই মশা একেবারে সূক্ষ্ম ছিদ্র মধ্যে দিয়ে মশারির মধ্যে ঢুকতে পারে, ওই মশার কিন্তু আমার আপনার নাকের মধ্যে দিয়ে কানের মধ্যে ঢুকার ক্ষমতা আছে। কিন্তু মশাকে ওইটা নিষেধাজ্ঞা দিয়েছেন কে? কে দিয়েছেন? আবার যদি কেউ বেশি বাড়াবাড়ি করে, একজন বাড়াবাড়ি করেছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, এমন মশা আল্লাহ নাকের মধ্যে ঢুকাইয়া দিয়েছিলেন, মশা ছিল অসুস্থ মশা। কথা বলেন ঠিক কিনা? কাজেই বাড়াবাড়ি করলে আল্লাহ কাউকে ছাড় দেন না। কথা বলেন। এই পৃথিবীতে যারা আল্লাহর বিধানের বিপরীতে যাবে, এরা কশিন কালেও নিজেদের অস্তিত্ব টিকে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের দাপট কম ছিল না, নমরুদের দাপট কম ছিল না। আজকে ফেরাউনের নাম নেওয়ার কেউ নাই।